আমি এখন একটু মাছ ধরার চেষ্টা করব। দেখেন কিভাবে মাছ ধরতে হয়। দেখি ভিতরে মাছ আছে কিনা। হায় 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 হায়, না দুঃখিত, আসলে মাছ পেলাম না, কিন্তু মাছ ধরার চেষ্টা করলাম আর কি। আপনারা যদি আসেন আপনারা ধরার চেষ্টা করবেন, হয়তো মাছ ধরলে ধরতে পারেন, বোয়াল ইলিশ হাতে বলে পড়তেও পারে। এখন ওই দূরে একটা নৌকো যাচ্ছে, নৌকার মাঝে কিন্তু সুন্দরভাবে নৌকাটাকে নিয়ে গন্তব্যস্থলে পৌঁছাইয়া দিবে। তাই আপনারা যদি আসেন আপনারা এখানে নৌকো দিয়ে ঘুরতে পারবেন। এটা একটা সুন্দর জায়গা, সেই মোহনপুর উপজেলার নাদা গ্রাম।